আপনি কি ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন? সো অনেক মাধ্যম দেখেছেন এবং অনেক ভিডিও দেখেছেন, সো ইনকাম করতে পারতেছেন না। সো আশা করি আজকে যদি আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনিও পারবেন অনলাইন থেকে ইনকাম করতে ঘরে বসেই। সো আজকে ভিডিও দেখাবো যে ঘরে বসেই কীভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন, কি কি প্রসেস আছে, আর ভিডিওটি শেষে দেখাই দেবো যে ওয়েবসাইটটি কোথায় পাবেন এবং কীভাবে সফলভাবে রেজিস্ট্রেশন করবেন। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ সৌরভ ইসলাম, ShuroveEarn BD থেকে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি জানতে পারবেন কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে হয়। আজকে যে সাইটটি দেখাবো সে সাইটটির নাম হচ্ছে ক্যারিয়ার লিঙ্ক। সো এটি কোথায় পাবেন লাস্টে বলে দেবো। সো এখানে কী কী মাধ্যমে এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন, সো চলুন দেখে নিই যে কী কী মাধ্যমে এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। সো মোবাইল রিচার্জ দিয়ে এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন, সেটা হচ্ছে কমিশনের মাধ্যমে, ড্রাইভ অফার সেল দিয়ে এবং বিল পে করে। ড্রাইভ অফারটা কি, কোনো প্রোডাক্ট সেল করে সেখান থেকে কমিশনের মাধ্যমে ইনকাম করা। আর পে বিলটা হচ্ছে আপনার বাসার আশেপাশে যে লোকগুলো কারেন্ট অফিসে গিয়ে জমা হয় সেই বিলগুলো আপনি বাসায় বসে থেকে দিতে পারবেন। সো রিসেলিংয়ের মাধ্যমে, রিসেলিং তো সকলে চেনেন, ad view, micro job, job post, এখানে যে আপনি জব পোস্টও করতে পারবেন। আচ্ছা, মাইক্রো জবটাকে, মাইক্রো জব হচ্ছে ছোটো ছোটো কাজ করে মাইক্রো জবের কাজগুলো করতে হয়, এবং জব পোস্ট আপনার জব থেকে থাকলে আপনি পোস্ট করতে পারবেন এখানে। এবং ভেন্ডরশিপ, আপনার যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে, যেমন ধরেন কাপড়, স্মার্ট ওয়াচ বা ইত্যাদি ইত্যাদি প্রোডাক্টগুলো, এগুলো আপনি এখানে অতিরিক্ত থাকলে এখানে সেল দিতে পারবেন। সো মাস্ট এবং পপুলার, যেটা হচ্ছে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং খুবই সোজা, আপনি যদি আমার চ্যানেলটি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন ইমেল মার্কেটিং কীভাবে করতে হয়। সো তারপরে আসছে ফেসবুক মার্কেটিং, ইনস্টাগ্রাম মার্কেটিং, এগুলো আপনি সেল করে অনায়াসে প্রতিদিন অনেক অর্থ উপার্জন করতে পারবেন। সো তারপর আছে টার্গেট বোনাস, এটা আপনি কোনো ওয়েবসাইটে পারবেন না, শুধু আমাদের ওয়েবসাইটে পাবেন টার্গেট বোনাস। অ্যান্ড লিডারশিপ, এখান থেকে লিডারশিপ অর্জন করে এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। সো স্যালারি, এটিও আপনাকে কোনো ওয়েবসাইটে দেবে না, সো আমাদের ওয়েবসাইট দিবে আপনাকে স্যালারি দেবে। প্রতি মাসে আপনি দুইবারও স্যালারি পেতে পারেন, ঠিক আছে। সো ক্রয় বিক্রয় অ্যান্ড digital service. So আপনারা দেখে নিলেন যে এখান থেকে কী কী মাধ্যমে অর্থ উপার্জন করা যায়। আচ্ছা, এখানে যদি আসি যে কীভাবে টাকা উইথড্র করতে হয়, সেখানে টাকা উত্তোলন করার জন্য মেথড হচ্ছে বিকাশ অ্যান্ড নগর নগদ, সেগুলো হচ্ছে পার্সোনাল হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো চলুন অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন। ওকে, অল রাইট। সো আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন একটি ওয়েবসাইট লিঙ্ক বা ওয়েবসাইট একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন যে অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে, অ্যান্ড দ্বিতীয়টি হচ্ছে অ্যাকাউন্ট কীভাবে ভেরিফিকেশন করবেন। সো প্রথম ভিডিওটি দেখে অ্যাকাউন্টটি খুলে নেবেন অ্যান্ড দ্বিতীয় ভিডিওটি দেখে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে ফেলবেন। সো এতক্ষণের মধ্যে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.